সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখব আমার ভুট্টা ফার্মেন্টেশনটা কীরকম হয়েছে। চলুন দেখি আজকের ভুট্টা ফার্মেন্টেশনটা কীরকম হয়েছে। ওয়াও, দারুণ হয়েছে আমাদের ভুট্টা ফার্মেন্টেশনটা। খুবই সুন্দর একটি ফ্লেভার আসছে এই ভুট্টা ফারমেন্টেশন থেকে। আর দেখবেন এই খাবারটা যখন আমরা মুরগিকে দেব তখন কিভাবে খায়। তো ভুট্টা ফারমেন্টেশন আমি নিচ্ছি, আর সাথে আমি এখন 40% ফিড দেব, 50% থেকে 10% কম দেব, 40% ফিড দেব আর 60% ভুট্টা ফারমেন্টেশন দিচ্ছি। আমি রেডি ফিড মিক্স করে নিয়েছি এই ভুট্টা ফার্মেন্টেশনটার সাথে। আর এখন দেখবেন খাবারটা দিলে কিভাবে তারা খায়। এই যে আমার মনে হয় এই খাবারটা তাদের প্রিয় খাবার, ঠিক আছে? আমার মনে হয় এই খাবারটা তাদের প্রিয় খাবার, নাহলে তারা এই খাবারটা ঘ্রাণেই চলে আসে কেন? এই খাবারটার ফিডটা যখন দেই তখন কিন্তু এরকম টিকে খেতে আসে না। আর যখন ভুট্টা ফার্মেন্টেশনটা দেই আমি তখন হাউমুন্ডি করে চলে আসে এই খাবারটি খাওয়ার জন্য।